আজকের আলোচনা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, ডায়াবেটিস। মানে এমন একটা সমস্যা যা হয়তো অনেকেই শুরুতে অতটা পাত্তা দেন না।
ঠিক বলেছেন। মনে হয় যেন ও কিছু না, কিন্তু এটা আসলে শরীরের ভেতরে মানে অলক্ষ্যে অনেক ক্ষতি করে ফেলতে পারে।
এই জন্যই তো একে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলারও বলা হয়, তাই না?
একদম। আজকের আলোচনার জন্য আমরা Aroggo Bangla পডকাস্ট আর ডায়াবেটিস নিয়ে ইসলামিক দৃষ্টিকোণের কিছু তথ্যের সাহায্য নিচ্ছি।
আমাদের লক্ষ্য তাহলে ডায়াবেটিস আসলে কি, এর বিভিন্ন ধরন, লক্ষণগুলো কি কি, আর কিভাবে এটা নির্ণয় করা যায় সেটা বোঝা।
এবং অবশ্যই নিয়ন্ত্রণের উপায়গুলো জানা, বিশেষ করে ইসলামিক দিকটাও আমরা দেখব।
তাহলে শুরুতেই আসি, ডায়াবেটিস জিনিসটা ঠিক কি, মানে সহজ ভাষায় যদি বলি।
সহজ কথায় ডায়াবেটিস মানে হল রক্তে চিনির বা শর্করার মানে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি বেড়ে যাওয়া।
আচ্ছা, আর এটা কেন হয়?
এর মূলে আছে ইনসুলিন নামের একটা হরমোন। এই হরমোনের কাজে গড়বড় হলেই সমস্যাটা হয়। হয়তো শরীর যথেষ্ট ইনসুলিন বানাচ্ছে না,
অথবা বানালেও শরীর সেটাকে ঠিকমতো কাজে লাগাতে পারছে না।
ঠিক ধরেছেন। আর নীরবঘাতক বলার কারণটাও কিন্তু এটাই, মানে অনেক সময় স্পষ্ট কোনো লক্ষণ ছাড়াই এটা শরীরের ক্ষতি করতে থাকে। কিডনি, চোখ, নার্ভ এগুলোর ওপর প্রভাব ফেলে।
তার মানে বাইরে থেকে বোঝার আগেই ক্ষতি শুরু। আচ্ছা, ডায়াবেটিসের কি একটাই ধরন নাকি এর রকম ফের আছে?
না না, মূলত তিন ধরনের ডায়াবেটিস আমরা বেশি দেখি। একটা হলো টাইপ 1।
টাইপ 1, সেটা কাদের হয় সাধারণত?
এটা বেশিরভাগ ক্ষেত্রে কম বয়সে, মানে শিশু বা তরুণদের হয়। এক্ষেত্রে হয় কি, শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা সেটাই ভুল করে ইনসুলিন তৈরির কোষগুলোকে আক্রমণ করে নষ্ট করে দেয়।
ওহ, মানে ইনসুলিন তৈরি প্রায় বন্ধই হয়ে যায়।
হ্যাঁ, বলতে গেলে তাই। এরপর আসে টাইপ 2। এটাই সবচেয়ে কমন।
হ্যাঁ, টাইপ 2 এর কথাই বেশি শোনা যায়। এটা কিভাবে আলাদা?
টাইপ 2-তে শরীর ইনসুলিন তৈরি করে ঠিকই, কিন্তু কোষগুলো মানে শরীরের সেলগুলো এই ইনসুলিনের প্রতি ঠিকমতো সাড়া দেয় না। এটাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স।
এর কারণ কি? মানে কারা বেশি ঝুঁকিতে?
দেখুন, বয়স বাড়লে ঝুঁকি বাড়ে। অতিরিক্ত ওজন একটা বড় কারণ। আর তাছাড়া মানে আজকালকার জীবনযাত্রা, যেমন ধরুন ফাস্টফুড বেশি খাওয়া, হাঁটাচলা কম করা, এগুলো দায়ী।
জীবনযাত্রার একটা বড় ভূমিকা আছে তাহলে। আরেক প্রকারের কথাও তো বললেন।
হ্যাঁ, জেস্টেশনাল ডায়াবেটিস। এটা কিছু মহিলার গর্ভাবস্থায় দেখা দেয়।
এটা কি স্থায়ী?
না, সাধারণত ডেলিভারির পর এটা চলে যায়, কিন্তু মানে ওই মহিলাদের পরবর্তী জীবনে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটা একটু বেড়ে যায় আর কি।
বুঝলাম। কিন্তু এই যে বললেন নীরব ঘাতক, একে চেনার কি কোনো প্রাথমিক লক্ষণ নেই? মানে কখন একটু সতর্ক হওয়া উচিত?
অবশ্যই আছে। কিছু কমন লক্ষণ হল যেমন ঘন ঘন বাথরুম পাওয়া, বিশেষ করে রাতের বেলা।
আচ্ছা।
আর অস্বাভাবিক রকম পিপাসা পাওয়া, মানে জল খেয়েও যেন তেষ্টা মিটছে না। আবার খুব বেশি খিদে পাওয়া পারে।
এগুলো বেশ গুরুত্বপূর্ণ লক্ষণ।
আরও কিছু?
আরও আছে, যেমন ধরুন চোখে একটু ঝাপসা দেখা, খুব সহজে ক্লান্ত হয়ে পড়া, কোনো ঘা বা কাটাছেঁড়া সহজে না শুকানো।
হাত পায়ে ঝিনঝিন করার কথাও তো শোনা যায়।
হ্যাঁ, হাত বা পায়ে ঝিনঝিন বা অবশভাব লাগা, এটাও একটা লক্ষণ হতে পারে।
কিন্তু এই লক্ষণগুলো তো অন্য কারণেও হতে পারে, তাই না?
ঠিক, একটা লক্ষণ দিয়ে নিশ্চিত হওয়া মুশকিল। কিন্তু যখন এগুলোর মধ্যে কয়েকটা একসাথে দেখা দেয়, বিশেষ করে ঘন ঘন প্রস্রাব আর অতিরিক্ত পিপাসা, তখন আর দেরি করা একদম উচিত না।
তখন ডাক্তারের কাছে যাওয়া আর রক্ত পরীক্ষা করানো দরকার।
একদম, রক্ত পরীক্ষাই হল নিশ্চিত হওয়ার একমাত্র নির্ভরযোগ্য পথ।
রক্ত পরীক্ষার মাধ্যমে কিভাবে বোঝা যায়? কোনো নির্দিষ্ট রিডিং বা মান আছে কি?
হ্যাঁ, আছে। যেমন ফাস্টিং ব্লাড সুগার টেস্ট করা হয়, মানে অন্তত ৮ ঘন্টা খালি পেটে থাকতে হবে।
সেই পরীক্ষায় মাত্রা কত হলে ডায়াবেটিস ধরা হয়?
যদি ৭.০ মিলিমোল লিটার বা তার বেশি হয়, তাহলে সেটা ডায়াবেটিস নির্দেশ করে। আরেকটা পরীক্ষা হল খাবার খাওয়ার ২ ঘন্টা পর রক্তে সুগারের মাত্রা দেখা।
সেটার মাত্রা?
সেটা যদি ১১.১ মিলিমোল লিটার বা তার বেশি হয়, তাহলেও ডায়াবেটিস হিসেবে ধরা হয়।
আরেকটা টেস্টের নাম খুব শুনি, HbA1c। ওটার গুরুত্ব কি?
ও, HbA1cটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আসলে গত ২-৩ মাসের রক্তের শর্করার একটা গড় অবস্থা বোঝায়। মানে এটা প্রতিদিনের ওঠানামার চেয়েও সামগ্রিক চিত্রটা দেয়।
এটার নির্দিষ্ট মান কত?
যদি HbA1cর মান ৬.৫% বা তার বেশি হয়, তাহলে সেটা ডায়াবেটিস নিশ্চিত করে। আর এটা শুধু রোগ নির্ণয়ের জন্য নয়, চিকিৎসার পরেও রোগটা নিয়ন্ত্রণে আছে কিনা তা বোঝার জন্য খুব ভালো নির্দেশক।
আচ্ছা, তাহলে ধরা যাক কারো ডায়াগনোসিস হলো। এরপর মানে নিয়ন্ত্রণের জন্য কি কি করতে হবে?
দেখুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য মূলত চারটে স্তম্ভ আছে। স্তম্ভের মতো করেই ভাবতে পারেন।
প্রথমটা কি?
প্রথম এবং সম্ভবত সবচেয়ে জরুরি হল খাদ্য নিয়ন্ত্রণ, ডায়েট কন্ট্রোল।
কি ধরনের খাবার খাওয়া উচিত আর কোনটা বাদ দেওয়া ভালো?
সহজ শর্করা মানে চিনি, মিষ্টি, শরবত, সফট ড্রিঙ্কস, এগুলো যতটা সম্ভব বাদ দিতে হবে। সাদা ভাত, সাদা আটার রুটির বদলে লাল চালের ভাত, লাল আটার রুটি ভালো।
আর কি খাওয়া উচিত?
প্রচুর পরিমাণে শাকসবজি, সালাদ খেতে হবে, ডাল খুব ভালো, ফল খাওয়া যাবে, তবে পরিমাণ মেপে। আর পর্যাপ্ত জল পান করাটাও জরুরি।
আচ্ছা, এটা গেল প্রথম স্তম্ভ। দ্বিতীয়টা?
দ্বিতীয় স্তম্ভ হল নিয়মিত ব্যায়াম বা শারীরিক কার্যকলাপ।
কি ধরনের ব্যায়াম? রোজ জিমে যেতে হবে?
না না, অত কঠিন কিছু না। প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটা অথবা সাঁতার কাটা, সাইকেল চালানো, এরকম মাঝারি ধরনের ব্যায়াম করলেই হবে।
মূল লক্ষ্য হল সচল থাকা আর ওজন নিয়ন্ত্রণে রাখা।
ব্যায়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে, তাই না?
একদম, এটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়।
আর যদি শুধু খাওয়া দাওয়া আর ব্যায়ামে নিয়ন্ত্রণ না আসে?
তখন আসে তৃতীয় স্তম্ভ, ওষুধ বা ইনসুলিন। ডাক্তারের পরামর্শ মতো একদম নিয়ম করে ওষুধ খেতে হবে বা ইনসুলিন ইনজেকশন নিতে হবে।
এখানে একটা জরুরি বিষয় মনে রাখা দরকার বোধহয়।
খুবই জরুরি। সেটা হলো, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মতেই ওষুধ বন্ধ করা বা ডোজ কমানো বাড়ানো যাবে না। এটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক হতে পারে।
ঠিক। আর চতুর্থ স্তম্ভটা কি?
চতুর্থ স্তম্ভ হল নিয়মিত পর্যবেক্ষণ ও স্বাস্থ্য পরীক্ষা। মানে শুধু ওষুধ খেলেই হবে না।
কি করতে হবে তাহলে?
বাড়িতে নিয়মিত গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার মাপতে হবে আর নির্দিষ্ট সময় পরপর ডাক্তারের কাছে গিয়ে চোখ, কিডনি, হার্ট আর পায়ের অবস্থা পরীক্ষা করাতে হবে। কারণ ডায়াবেটিস এগুলোর উপর খুব খারাপ প্রভাব ফেলে।
এই চারটে স্তম্ভ তাহলে: ডায়েট, ব্যায়াম, ওষুধ আর নিয়মিত চেক আপ।
একদম। এই চারটে মেনে চললে ডায়াবেটিস নিয়েও ভালোভাবে জীবন কাটানো সম্ভব।
আমাদের আলোচনায় ইসলামিক দৃষ্টিকোণের কথাও ছিল। ইসলামের স্বাস্থ্য নিয়ে কি ধরনের গুরুত্ব দেওয়া হয়েছে?
ইসলামে স্বাস্থ্যকে কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। মানে এটা শুধু নিজের ভালো থাকার জন্য নয়, একটা দায়িত্ব।
তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার শরীরেরও তোমার উপর হক রয়েছে। মানে শরীরের যত্ন নেওয়াটা একটা অধিকার ও দায়িত্ব, এটা একটা আমানত।
তাহলে ডায়াবেটিসের মতো রোগের ক্ষেত্রে যত্ন নেওয়া, চিকিৎসা করা, এটাও কি ধর্মীয় দিক থেকে জরুরি?
অবশ্যই। নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া, রোগ হলে চিকিৎসা করা, এগুলো ইসলামের শিক্ষারই অংশ। অবহেলা করাটা ঠিক না।
ডায়াবেটিস কি আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে কোনো প্রভাব ফেলে? যেমন ধরুন রোজা রাখা বা হজ করা?
হ্যাঁ, ফেলতে পারে। যেমন ডায়াবেটিস রোগীদের রোজা রাখলে রক্তে সুগার হঠাৎ খুব কমে যাওয়ার বা খুব বেড়ে যাওয়ার, হাইপোগ্লাইসেমিয়া বা হাইপারগ্লাইসেমিয়ার ঝুঁকি থাকে।
সেক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে ইসলাম কিন্তু ছাড় দিয়েছে, মানে স্বাস্থ্যের ক্ষতি করে ইবাদত করতে বলেনি। তাই রোজা রাখার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। প্রয়োজনে অভিজ্ঞ আলেমদের থেকেও পরামর্শ নেওয়া যেতে পারে।
হজের ক্ষেত্রেও কি একই রকম সতর্কতা দরকার?
হ্যাঁ, কারণ হজে কাফি হাঁটাচলা আর শারীরিক পরিশ্রম হয়। তাই সেখানেও আগে থেকে প্রস্তুতি আর ডাক্তারের পরামর্শ খুব জরুরি। মূল কথা হল, স্বাস্থ্য রক্ষা করে কিভাবে ইবাদত করা যায় সেই পথটা খুঁজে বের করা।
সব মিলিয়ে তাহলে আমরা কি বলতে পারি? ডায়াবেটিস ধরা পড়া মানেই কি সব শেষ?
একেবারেই না, একদমই না। আসল কথাটা হলো সচেতনতা আর সঠিক ব্যবস্থাপনা।
ডায়াবেটিস একটা দীর্ঘস্থায়ী রোগ, এটা ঠিক, কিন্তু জীবনযাত্রায় যদি দরকারি পরিবর্তনগুলো আনা যায় আর নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে চলা যায়, তাহলে এটা নিয়েও কিন্তু একটা সুস্থ, স্বাভাবিক কর্মঠ জীবন কাটানো সম্ভব।
মানে আশা ছাড়ার কিছু নেই।
কোনো কারণই নেই। যেমনটা আমাদের সূত্র বলছে, একটু সচেতনতা, নিয়মিত পরীক্ষা আর অবশ্যই আল্লাহর উপর ভরসা, এগুলো থাকলে ইনশাআল্লাহ সুস্থ থাকা সম্ভব।
আজকের এই আলোচনা থেকে একটা ভাবনা আসছে মনে। একদিকে যেমন স্বাস্থ্যবিজ্ঞানের পরামর্শ আছে, অন্যদিকে আমাদের ধর্ম বা সংস্কৃতিরও কিছু নির্দেশনা থাকে। এই দুটোর মেলবন্ধন ঘটিয়ে আমরা রোজকার জীবনে এমন কি ছোট ছোট বদল আনতে পারি যা ডায়াবেটিসের মতো রোগ নিয়ন্ত্রণে সাহায্য করবে? মানে এমন একটা ছোট্ট পদক্ষেপ যা হয়তো আজ থেকেই শুরু করা যায়, সেটা কি হতে পারে? এটা শ্রোতাদের ভাবার জন্য রেখে গেলাম।